হ্যালো, আসসালামু আলাইকুম। একটা বিষয় জানতে পারলাম, মানে খুবই হাস্যকর একটা বিষয়। আমার আমার কাছে আমার এক্স ওয়াইফ যে ইতি, সে আসছে প্ল্যানিং করে আমার ক্ষতি করবে, এখন ক্ষতি করছে সেটা আমি আপনাদেরকে জানাইছি। এখন শুনতে পারছি সে নাকি আমাকে ধর্ষণ মামলা দিবে। এখন আপনারা বলেন, সে আমার এক্স ওয়াইফ, সকালে তাকে আমি বিয়ে করব, ঠিক আছে? আমি নাকি আমি নাকি তাকে ধর্ষণ করছি। এখন আপনাদের কাছে আমার এক একটা প্রশ্ন আছে, যারা জ্ঞানী মানুষ তারা একটু বলবেন যে একটা মানুষকে ধর্ষণ কাকে বলে, যে একটা মানুষকে মানে এটা ধর্ষণ। তার যদি ইচ্ছা না থাকতো, সে যদি সে কি আমার বাসায় আসতো? তাহলে হ্যাঁ, পরিপূর্ণভাবে প্ল্যানিং করে আমার বাসায় আসছে। বাসায় আইসা সে চাচ্ছিল যে আমার সাথে এক রাত থাকবে, ঠিক আছে? আমাকে সারা রাত জোর করছে, আমি আমি তার সাথে ইন্টিমেট হই নাই। তারপর সকালবেলা কয় তুমি আমাকে ভালোই বাসো না। তারপর হচ্ছে তার সাথে ইন্টিমেট হয়েছি। এখন সে আমাকে নাকি ধর্ষণ মামলা দিবে, কালকে বলে আমাকে নাকি ধর্ষণ মামলা দিবে। যদি তাই হয় তাহলে যারা পতিতালয়ে থাকে তারা প্রত্যেকটা পতিতালয়ের মেয়েগুলোই তো প্রত্যেক দিন ধর্ষণ হচ্ছে। তারা ইনকাম করতেছে আর প্রতিদিন ধর্ষণ হচ্ছে, প্রতিদিন। যারা হোটেলে যায়, সে যে হোটেলে গিয়ে বিভিন্ন ছেলেদের সাথে থাকে, তাহলে তো সে প্রতিদিন ধর্ষণ হচ্ছে। তাহলে তাদেরকে সে মামলা দিচ্ছে না, মামলা দিবে আমাকে ধর্ষণ মামলা দিবে। তাও তাও কে আমার এক্স ওয়াইফ আমাকে ধর্ষণ মামলা দিবে। দেশের তার মামলা যে নিবে তার কাছে, দেশের আইনের কাছে আমার একটা প্রশ্ন, যে সে পরিকল্পিতভাবে আমার কাছে আসছে, তার সাথে অনেক আগে আমার হয়ে থাকতে পারে, তখন সে আমার ওয়াইফ ছিল। এখন আমার বাসায় আইসা এগুলো ভাঙচুর করছে, ভাঙচুর করছে, আমার আইফোন ভেঙে ফেলছে, আমার রুমের থেকে ছয় লাখ টাকা নিয়ে গেছে, ছয় সাড়ে ছয় লাখ টাকার প্লাস আমার থেকে চুরি করে নিয়ে গেছে। পরিকল্পিতভাবে আইসা আমাকে ফাঁসাইতে চাইছে। এখন আমাকে ধর্ষণ মামলা দিবে সে। এটা আমি হাসবো না কি করব? Best of luck.
আচ্ছা, কিছু কমেন্ট পড়ি আপনারা। সে আমার এক্স ছিল, আপনারা কমেন্ট একটু আমার কথা তো শুনছেন। সে আমার এক্স ছিল, আমার কাছে সে মিলার জন্য ফোন দেয়, আমাকে এস এম এস করে, সাইদা সাইদা এস এম এস করে আমাকে বলে। তারপরে আমি তার সাথে তার সাথে তো আমি মিলবই না, তার সাথে কেন মিলবো? তাকে আমি ডিভোর্স দিছি তার সাথে মিলার জন্য। সে পরকিয়া করে আমার ঘরে থাইকা আরেক ছেলের সাথে ঘুরে। তার বিভিন্ন পেজে যান, শুভ নামের ছেলের সাথে সে লাভ লাভ এটা সেটা বিভিন্নভাবে পরকীয় আছে। তার পরকীয়া যে কত এটা হিসাব ছাড়া। সে যদি ভালো হইতো তাহলে সে বিভিন্ন বারে গিয়ে ডান্স করতো না, বারে যায় বিভিন্ন বেড শেয়ার করতো না। ঠিক আছে, তার ইনকাম ইনকাম লাগবে, ইনকাম তো বিভিন্নভাবে করা যায়, সেটা সহজ পর্যায়ে ভাই সহজ পর্যায়ে নিছে। তো সেই জায়গায় একটা বস্তি থেকে একটা মেয়ে আমি উঠে আই না, আমি বিয়ে করছি। তারা আমি সব কিছু কালকে সংবাদ সম্মেলন বলে সে নাকি করবে, তাহলে আমি আমিও এরপরে যাবতীয় যা কিছু আছে আমি সব কিছু দেখাবো, কারা কারা এটার সাথে জড়িত, কে তাকে আশ্রয় দিছে, টাকা নিয়ে কই রাখছে, কেন কে কে তাকে বলছে যে আমার বাসায় আসতে, ধর্ষণ মামলা কিভাবে সে আমাকে দিবে, কিভাবে সে আমাকে জোর করছে, সকল কিছু আমি পরশুদিন শেয়ার করব তার ইন্টারভিউ দেখে, সমস্যা নাই। তবে আপনারা একটু ধর্ষণ মামলা নিয়ে, আমার এক্স ছিল, আমার সাথে মিলতে আসছে, আমি বিয়ে করব সকালবেলা, সে বাইরে নিয়ে আমাকে বিভিন্ন চিল্লাফাল্লা করে মারধর খাওয়াইলো, এখন সে আমাকে ধর্ষণ মামলা দিবে, এটা নামে কিছু কমেন্ট করে কমেন্ট পড়েন, আমি একটু কমেন্ট আপনাদের উত্তর দিই। কেমন আছেন বলা যাবে কি? এমডি খন্দকার হোসেন, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ পাক সকল স্থানে অনেক ভালো রাখছে, বাঁচায় রাখছে, সুস্থ রাখছে, এটা সবচেয়ে বড় নিয়ামত। এমডি জিতু ভাই, আপনি কি এমন এমন এক কথায়, আপনার কি এমন এক কথায়, ওয়াইফকে মানুষ ধর্ষণ করে, সে তাকে ছোঁয়ায় আমার অধিকার ছিল। সে না, সে এখন আমার ওয়াইফ নাই। তাকে তিন তিন থেকে তিন মাস না সাড়ে তিন মাস আগে আমি তাকে ডিভোর্স করছি এই পরকিয়া করার জন্য, পরকিয়া করার জন্য তাকে ডিভোর্স করছি। আপনারা দেখছেন যে হিরো আলমের সাথে কি নষ্টামি ভিডিও, চুমা দিয়া দিয়া ভিডিও বানাইছে, তারপরও সে কান্দাকাটি করে, মানুষের পায়ে পায়ে ধরে, আর তার কাছে গেলে সে বলেন না আমি ওর কাছে যাই না। আমার বাসায় আসছে, আমার বাসায় সিসিটিভি ফুটেজ আছে, আমার বাসায় সিসিটিভি ফুটেজ আছে। আমি আমার দারোয়ানরে আমি বলছি যে ও আমার ওয়াইফ, ওর কি আমার আমার বাসায় সিস্টেম কি কেউ আসলে এন্ট্রি করতে হয়? আমি দারোয়ানরে বলছি ও আমার ওয়াইফ, এখানে কি ওর এন্ট্রি করতে হবে? দারোয়ান বলছেন না, সিসিটিভি ফুটেজ আছে। তো আমি ধর্ষণ কাকে বলে? ধর্ষণ চুপে চাপে এনে কাউকে জোর করে ধর্ষণ করা। এরে যদি আমি ধর্ষণ করে থাকি তাহলে এই ধর্ষণ মামলা দেখ।
পুলিশ ইনকোয়ারি করবে, পুলিশকে আমি বলবো যে ইনি আমাকে এইভাবে এইভাবে ছিল, ইনি আমাকে নাকি ধর্ষণ মামলা দিবে। কত বড় হাস্যকর কথাবার্তা। একটা মূর্খ মানুষ, একটা মানুষ মূর্খ না হইলে কেউ এরকম করে? এটা কার বুদ্ধিতে করছে, কে বুদ্ধি দিছে, এটা পরের লাইভে আমি আপনাদের বলে দিব। সংবাদ সম্মেলন করে এটা বিগ ধামাকা হবে, ভিডিও ফুটেজ সহ আমি আপনাদেরকে দেখাই দিব, কোনো সমস্যা নাই, বিগ ধামাকা হবে। আমি সব কিছু ইন টোটাল বলে দিব। আমি এতদিন অনেক এতদিন চুপ ছিলাম, আমি মেয়েটাকে মায়া করছিলাম, মেয়েটাকে মায়া করছি এই কারণে তার তো তিনটা বিয়ে হয়েছে, এখন তাকে তার সে তো নিজের সম্মান নিজে নষ্ট করছে, মানুষের সাথে আইসা সে সবাইকে বলে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি। তাহলে আমি যদি তার বাচ্চা নষ্ট করে থাকি, সে তখন গ্রোথ মামলা দিল না কেন? আর আজকে আমার ভালো ভালোটা সে দেখতে পারতেছে না। আমি আজকে ভালো আছি, ভিডিও করতেছি, সে আমার সাথে মিলান নাটক করে আমার মনে তার জন্য একটু মায়া হলো, যাকে একটা মানুষ এত করে বলতেছে আমি একটু এনে রেখি। রাখার পরে সে আমাকে নাকি এখন ধর্ষণ মামলা দিবে। সারা রাত আমার সাথে জোর করছে, একটু থাকি নাই, তার প্রতি আমার ঘৃণা। তার তার আসলে চেহারার, আল্লাহ মাফ করুক, মানুষকে ছোট করতে নাই, তার চেহারাটা আপনারা একটু ওরে বইলেন অরিজিনাল ভাবে একটু দেখাইতে, এই জায়গায় দাগ, এই জায়গায় দাগ, লাল হয়ে রইছে, বুঝছেন? চেহারাটাও ভালো না। আল্লাহ মানুষ মানুষকে শাস্তি এইভাবেই দেয়, এগুলা তার অভিশাপ। ইমন নামের যে ছেলের সাথে তা তার তিন বছর সংসার ছিল, আমি গাজীপুর গিয়া আমি প্রত্যেকটা মানুষে গিয়া আমি বইলা আমি দেখাবো। কালকে লাইভটা দেখাই, লাইভটা দেখি, কালকের সংবাদ সম্মেলনটা দেখি, সবাইকে নিয়ে দেখামু যে এর সাথে সম্পর্ক ছিল কি না। এর বা এ তো এর বাসায় থাকতে পারে না, এর এলাকায় সে সে থাকতে পারে না। সে থাকে হচ্ছে উত্তরা একটা মেয়ের সাথে। ওই মেয়েটার নাম আমি ভালোভাবে নিব, এখন আমি নিব না। আমি দেখি যে এই টাকাগুলো ও নিয়ে মেয়ের বাসায় রাখছে নাকি ওদের বাসায় রাখছে, কই রাখছে, আমার থেকে চুরি করে টাকাগুলো নিয়ে পরিকল্পনা ভাবে। এই যে দেখেন, এই যে আমার পিসি গুলো এখন কেমনে রয়েছে দেখছেন, ওই যে ই ভাঙ্গা দিছে, এই যে দেখেন ওই যে আমার রুমের অবস্থা বারোটা বাজাই দিছে, ঠিক আছে? আমি যেন ভালোভাবে চলতে না পারি, ভালোভাবে কিছু করতে না পারি, পরিকল্পনা ভাবে মানুষের বুদ্ধি নিয়ে আমার বাসায় আইসে এক রাতের ব্যাপার। আরে যে থাকার সে তো এমনি থাকবে, তার সাথে আমার কি ঝগড়া হয় নাই? তার সাথে কি কখনো আমার মারাপি মারামারি এগুলো হয় নাই? আমি তাকে বহুত মারছি, বহুত ধমক দিছি, হ্যাঁ এর সে অনেক কাজ করছে। বিগত বিগত সাত থেকে আট মাস তার গায়ে আমি হাতও তুলি না। একটা মানুষ কত করবে? আমি তাকে এখন আমার মায়া লাগে, ঠিক আছে, আমি তার গায়ে হাত তুলি নাই। এই পর্যায়ে এমন কি হলো যে সে সে আমাকে ধর্ষণ মামলা দিতে হবে?
তার মানে বুঝতে হবে যে এটা তার পরিকল্পনাভাবে প্ল্যানিং, পরি পরিকল্পিতভাবে এটা তার প্ল্যানিং ছিল, আমাকে সে ফাঁসাবে। তাকে বিভিন্ন ছেলে, বিভিন্ন মেয়ে হেল্প করতেছে, যারা যারা হেল্প করতেছে সবাইকে আমি, সবার নাম আমি বলবো, কোনো সমস্যা নাই। ছেলে আছে, মেয়ে আছে, আশ্রয় কার থেকে পাইছে, কোন গেস্টে তাকে কোথায় নিয়ে যায়, এটি সব আমি আমি বলবো, বুঝতে পারছেন? তো কালকে অগ্রিম মামলা দিবে, এর জন্য অগ্রিম লাইভটা আমি করে আমি আপনাদেরকে জানাই দিলাম। Don't care, কারণ আমি কোনো ভুল করি নাই, আমি কোনো আমি কোনো কোনো ভুল করি নাই। আমি একটা একটা নষ্ট মেয়েকে বিয়ে করছি ভালো বানানোর জন্য। একটা ডিভোর্সি মেয়েকে দুইবার দুই জামাই ছাড়ে কেন আপনারা বলেন? সে যদি এতই ভালো হয় তাহলে আমি না তো খারাপ, তার আগের দুই জামাই তাকে ছাড়ছে কেন? এইবার যদি বিয়া বয় তার তিন নাম্বার চার নাম্বার হাজবেন্ড থাকবে, তার চার নাম্বার হাজবেন্ড সে থাকবে। আর এদের মধ্যে যদি কেউ তাকে ভালোবেসে থাকেন, জাস্ট তাকে একটু ইনকোয়ারি কইরেন, তারপরে তাকে বিয়েটা কইরেন। কারণ ইমন ইমন আমাকে বলছিল, মানে ইমনকে তার হাজবেন্ড, আগের আগের হাজবেন্ড আমাকে বলছিল যে ভাই তুমি যে বিয়েটা করতেছো একটু জাস্ট ওদের ব্যাকগ্রাউন্ড ফ্যামিলিটা একটু দেখে নিও, ওর চরিত্রটা একটু দেখে নিও। আমি চিন্তা করছি যে আরে বাবা রে বাবা, মেয়েটা এত আমাকে বুঝায়, এত মানে এত ফেরেশতার মতো কথা বলে, তাহলে মেয়েটা ভালো। সময় নেই নাই বিয়ে করে নিছি। ওকে বিয়ে করা সবচেয়ে বড় ভুল, ও সবচেয়ে বড় মহৎ কাজ হচ্ছে ওকে ডিভোর্স দেওয়া আমার। কারণ আমি কোনোদিনই মাইনা নিতে পারবো না পরকীয়া। আমার সাথে থাকাকালীন নয়, বিভিন্ন ছেলেদের সাথে পরকীয়া করে, বিভিন্ন ছেলেদের সাথে। এখন আমি চাইছি যে বিয়ে করছি একটা, আমি আর বিয়ে করবো থাক, এই মেয়েটাকে ভালো বানাই, ভালো বানানোর জন্য আমি নিছি। আবারও সেই ভালো বানানোর জন্য তার মায়ায় কইরা সে বিভিন্ন মানুষকে ফোন দেয়। আচ্ছা আমার কথা শুনেন, একটা কথার উত্তর আপনারা দিয়েন, সে যদি আমার সাথে না থাকে আমার বাসায় কেন আসবে? কারো কোনো অধিকার আছে যে একটা মানুষের জোর করে আনা? ঠিক আছে, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।